আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হিমোগ্লোবিন কম থাকলে করণীয় কি। আপনারা দেখতে পাচ্ছেন একটি টেস্টের রেজাল্ট, তার হিমোগ্লোবিন হচ্ছে 7.9। এর সাথে যদি আপনার মাথা ঘোরা, বুক ধরপড়, শ্বাস নিতে কষ্ট, খুব দুর্বল লাগে, হাত পা ঠান্ডা, অজ্ঞান হওয়ার ঝুঁকি, এরকম লক্ষণ থাকলে অবশ্যই কিছু করণীয় রয়েছে। প্রথম হচ্ছে আপনি একজন বিশেষজ্ঞের ডাক্তার দেখান। বিশেষজ্ঞ ডাক্তার হয়তো বা আপনাকে কি কি টেস্ট দিতে পারে, CBC, complete blood count, এই টেস্ট দিয়ে দেখতে পারেন আপনার হিমোগ্লোবিন কি পরিমাণে আছে। তারপরে আপনার এক্স রে দিতে পারে, বুকের এক্স রে। এছাড়াও আপনার vitamin B12, TSH, iron profile, CRP, এ ধরনের টেস্ট করে আপনি নিশ্চিত হতে পারেন কারণগুলো কি। কাশি, জ্বর বা ওজন কমা থাকলে তাহলে অবশ্যই ডাক্তারকে জানান। আর বিশেষ করে চিকিৎসকের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। আপনার যদি কারণ জানা না থাকে তাহলে অবশ্যই নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। ডাক্তার আপনাকে দেখবেন, তিনি হয়তোবা আপনার ইনজেকশন বা রক্ত দেওয়ার পরামর্শ দিতে পারেন, ফলিক অ্যাসিড ট্যাবলেট খাইতে বলতে পারেন এবং আপনার বিশেষ সতর্কতা দিতে পারেন। আপনার যদি শরীর খুব দুর্বল অথবা শ্বাসকষ্ট থাকলে অবশ্যই ডাক্তারকে জানান। কি খাবেন? কিছু খাবার রয়েছে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য, যেমন কলিজা রয়েছে সপ্তাহে 1 থেকে 2 দিন, লাল শাক, পালং শাক, ছোলা, ডাল, ডিম, মাছ, ভিটামিন সি, লেবু অথবা কমলা, বা দুটিই আপনি খেতে পারেন। আয়রন শোষণে সাহায্য করে। চা, কফি খাবারের সাথে খাবেন না, কখন দেরি করবেন না। আপনার যেহেতু হিমোগ্লোবিন কম, তাহলে অবশ্যই আজই ডাক্তার দেখাতে পারেন। ডাক্তার আপনার অবশ্যই ভালো পরামর্শ দিবে, সেই পরামর্শ মেনে চলুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।